বাবার বাড়িতে বেড়ানো শেষে নিজের সংসারে পূর্ণ রুটিনে আবারও ফিরে আসলাম। আজ সারাদিন কী কী রান্নাবান্না করলাম এবং বেকিংয়ের কী কী প্রোডাক্ট ঢাকা থেকে কিনে নিয়ে এসেছি সে সব কিছুই শেয়ার করব, তাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন দিনে আরও একটা নতুন ব্লগ দেখার জন্য। আজকের ভিডিওটা নিজের বাসা থেকেই শুরু করেছি, আর শুরু করেছিলাম সকালবেলা থেকেই। তো সকালে নাস্তা বানানোর জন্য দুটো ডিম সিদ্ধ করে এখন কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ভেঙে নিচ্ছি। আর ওইদিকে ঘরেই একটা মেয়োনেজ বানিয়ে নিয়েছি একটা ডিম দিয়ে। তো আজকে এখানে আমি egg sandwich বানাবো, এর জন্য ডিমটাকে খুব ভালোভাবে আমি কাঁটা চামচ দিয়ে ভেঙে ভেঙে নিলাম। আর এখানে তিন চামচের মতো আমি মেয়োনেজ দিয়ে দিয়েছি। তো এখানে মেয়োনেজটা আপনারা যতটুকু খেতে পছন্দ করেন ততটুকুই অ্যাড করবেন, আর আমি এখানে আর কিছুই অ্যাড করব না। এভাবেই কিন্তু sandwich টা বানিয়ে খেলে অনেক বেশি মজা লাগে, খুব সিম্পলভাবে। আর যদি কিছু ব্যবহার করতে চান তাহলে শুধুমাত্র একটু গাজর কুচি দিতে পারেন, আর ঝাল পছন্দ করলে একটু চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন। যেহেতু বাচ্চা খাবে তাই আর আমি দিলাম না। আর এখন পাউরুটির মধ্যে ডিমের মিক্সচারটা দিয়ে আরেকটি পাউরুটি দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে এখন আমার sandwich গুলো কিন্তু রেডি। আমি শুধু মাঝখান থেকে একটু কেটে নিব। তো এভাবে তিন কোনা করে একটু কেটে নিলে দেখতেও ভালো লাগে। খুবই সহজভাবে কিন্তু পাউরুটি দিয়ে সকালে এই নাস্তাটা তৈরি করে ফেলা যায়, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর সকালবেলা এরকম একটা হেলদি ব্রেকফাস্ট হলে আর কিছুই লাগে না। তো আজকে এই sandwich টার সাথে আমি শুধু ডিম সিদ্ধ করে নিয়েছি। মজাদার এই sandwich টি আপনারা সকালের নাস্তায় কিংবা সন্ধ্যার নাস্তায় বাসায় সার্ভ করতে পারেন, আর বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো এই ছিল আজকে সকালের নাস্তা। আর এরপর ওয়ালিদের স্কুলে গিয়েছিলাম, আর এখন আপনাদের সাথে শেয়ার করছি ঢাকা থেকে বেকিংয়ের কী কী প্রোডাক্ট কিনে নিয়ে এসেছি। তো এখানে আমি চকলেট এসেন্স নিয়েছিলাম একশো গ্রামের মতো, আর এখানে কিছু চকো চিপস নিয়েছিলাম, এখানে পাঁচশো গ্রামের মতো চকো চিপস ছিল। আর এখানে গোল্ডেন লিফ নিয়েছিলাম কিছু। এরপর এখানে একটা কিচেন স্কেল নিয়েছি কেকের পরিমাপটা মাপার জন্য। তবে যতই কিচেন স্কেল দিয়ে মেপে করি না কেন, হোমমেড কেকগুলো কিন্তু একটু সবসময় ওজনে বেশি হয়ে থাকে। এরপর কিছুটা সুগার বল নিয়েছিলাম আর চকলেট মোল্ড নিয়েছি। তো এখানে আমি দুই ধরনের চকলেট মোল্ড নিয়েছিলাম। এরপর কিছু বার্থডে টপার, অ্যানিভার্সারি টপার এগুলো কিনেছি। এগুলো আসলে লাগেই, আর কেকের উপরে এই টপারগুলো অ্যাড করলে দেখতেও অনেক ভালো লাগে। এখানে সবগুলো প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি বসতে পারিনি, আরও কিছু প্রোডাক্ট ছিল, কিছু প্রোডাক্ট ফ্রিজে ছিল। আর এই যে এখানে ডেকোরেশন করার জন্য আমি কিছু আর্টিফিশিয়াল বাটারফ্লাই নিয়েছি, আর এই নাইফের সেটটা নিয়েছি। এখানে তিন রকমের প্যালেট নাইফের সেট ছিল। এরপরে বার্থডে টপারটা নিয়েছি। এগুলো ছাড়াও আরও কিছু প্রোডাক্ট কিনেছি, যেমন কেক বক্স, কেক বোর্ড, এরপর ফ্রোজেন কিছু আইটেম ছিল, ক্রিম, এগুলো ছিল। তো সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, ভিডিও করার সময় হাতের কাছে ছিল না তাই আর দেখাতে পারলাম না।
আর এবারের প্রোডাক্টগুলোর কোনো দাম আমি আপনাদেরকে বললাম না, কারণ জায়গা ভেদে এক এক জায়গায় এক এক রকম দাম হয়ে থাকে। আর আমি একসাথে যেহেতু অনেক প্রোডাক্ট কিনে থাকি তো সবগুলোর দাম মনেও নেই। আমি যেহেতু শুরু থেকেই তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনে থাকি তাই দেখা গিয়েছে কোনোটার একটু দাম কম বেশি হতে পারে। তো আপনারা তারপরেও যদি জানতে চান আমাকে ইনবক্স করবেন, আমি বলে দিব। আর আমি এর আগের ভিডিওতে তো লোকেশনটা বলে দিয়েছিলাম, আপনারা ওখানে গিয়ে আমার কথা বললেও কিন্তু অনেক কম দামে অনেক প্রোডাক্ট কিনতে পারবেন। যাই হোক, কেনাকাটা কী কী করেছিলাম সেগুলো তো দেখালাম। আর এখন দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি। আজকে একটু ইলিশ মাছ ভুনা করবো, আর সেটা শাশুড়ি মায়ের রেসিপিতে করব। এর জন্য প্রথমে অনেকগুলো পেঁয়াজ নিয়েছিলাম, তাতে হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, সাথে ইলিশ মাছটাও মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো আগে দিয়ে দিলাম। এক সাইডে মাছগুলো দিলাম আর এবার আরেক সাইডে আমি মাখিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে থাকবে। অল্প আঁচে রান্না করলে মাছগুলো হালকা ভাজা হতে থাকবে আর পেঁয়াজগুলো কিন্তু নরম হতে থাকবে আর ভাজা ভাজা হয়ে যাবে। আর পাশের চুলে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি রান্না করব। তো এবার মিষ্টি কুমড়াগুলো দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। আর আজকে আপনাদের সাথে ইলিশ মাছের যে রেসিপিটি শেয়ার করছি এটা কিন্তু খেতে খুবই মজা হয় আর মাছ ভুনা করতেও কিন্তু অনেক ইজি লাগে। তো এইভাবে আমি প্রথম যখন আমার শাশুড়ির হাতে খেয়েছিলাম তখন থেকে আমার রেসিপিটা খুব ভালো লেগেছিল। আর ইলিশ মাছ ভুনা করলে আমি এভাবেই করি। তো দেখেন পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গেছে আর একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর ওইদিকে ইলিশ মাছগুলো কিন্তু হালকা ভাজা ভাজা হয়েছে। ইলিশ মাছ কিন্তু খুব বেশি কড়া ভাজা দিলে খেতেও ভালো লাগে না। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে এই যে এখন একদম ভুনা ভুনা করে নিয়েছি আর এই যে এখন নামিয়ে নিলাম। ওইদিকে মিষ্টি কুমড়ার তরকারিটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়েছি। আর এখানে একটু আমি দুন্দুল ভাজি করে নিব, এর জন্য তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি। এরপর কেটে রাখা দুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। আর দুন্দুলগুলো আগে থেকে কেটে ধুয়ে আমি পানি ঝরে রেখেছিলাম। দুন্দুল থেকে যেহেতু অনেক পরিমাণে পানি বের হয় তাই এক্সট্রা পানিটা ঝরিয়ে ফেলেছি। আর এখন একটু লবণ আর হলুদ দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢাকার পরে দেখেন কতটা পানি উঠেছে। এরপর কিন্তু আর আমি বেশি ঢাকি নিয়ে এভাবে নেড়ে চেড়েই কিন্তু ভাজিটা রান্না করে নিয়েছি। আর এই ছিল আজকে দুপুরের আয়োজন, কী কী রান্না বান্না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।